হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো লাউ শাক কুমড়া বড়ি দিয়ে মাছের ঝোল। যেহেতু এখন গরম পড়ে গেছে, তো লাউ শাক খেতে কিন্তু এখন ভীষণ মজার লাগে। তো আশা করি রেসিপিটার সঙ্গে থাকলে অবশ্যই আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। লাউ শাকের রেসিপিটা করার জন্য প্রথমে এখানে আমি লাউ শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি এখানে ট্যাংরা মাছ, আলু এবং কুমড়া বড়ি। লাউ শাকে যদি কুমড়া বড়ি দেওয়া হয় তাহলে এর স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো এখন আমি কুমড়া বড়িগুলোকে তাওয়ায় হালকাভাবে সামান্য তেল দিয়ে ভেজে নিব। এটাকে আমি খয়েরি বা বাদামি করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখন কুমড়া বড়িগুলো তুলে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ ও রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, শুকনা ঝালের গুঁড়া। দিয়ে ভালো করে আমি তেলের সাথে মশলাগুলো কিছুটা সময় ভেজে নিব। মশলাগুলো যখন দেখবেন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তখন ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিবেন এবং আরও কিছুটা সময় মশলার সাথে ট্যাংরা মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নেবেন। আমি মাছগুলো খুব ভালো করে গরম পানি ও লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর ট্যাংরা মাছগুলো আমার সাইজে অনেকটাই বড় ছিল, তাই সময় নিয়ে ভালো করে মশলার সাথে ভেজে অল্প একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। ভালো করে মাছগুলোকে কষিয়ে নিব যাতে মাছের ভিতরে মশলার লবণ ঝাল খুব ভালোভাবেই ঢুকে যায়। আমি ঢাকনা নিয়ে মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। মাছগুলো যদি ভালো করে কষান তাহলে দেখবেন মাছ থেকে আর কোনোরূপই গন্ধ আসবে না। মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিব। যেহেতু এখানে শাকটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আপনারা পরিমাণ অনুযায়ী পানি দিবেন। আর মাছগুলো এখন আমি তুলে রাখছি, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। ঢাকনা দিয়ে আমি ঝোলের পানিটা খুব ভালো করেই ফুটিয়ে নিব। ঠান্ডা পানির ভিতরে আপনারা শাকটা দিবেন না। যখন দেখবেন পানিটা খুব ভালো করে ফুটে উঠেছে তখনই আপনারা শাক, আলু, ডাঁটা একসাথেই দিয়ে দিবেন। ঠান্ডা পানিতে শাকটা দিলে শাকটা কিন্তু ভালো করে সেদ্ধ হবে না। ঢাকনা দিয়ে আমি শাকটা কিছুটা সময় রান্না করে নিলাম। যখন দেখবেন শাকটা কিছুটা নরম হয়ে এসেছে তখন এর ভিতরে দিয়ে দিবেন ভেজে রাখা কুমড়া বড়ি।
আমি একে একে কুমড়া বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর কুমড়া বড়িগুলো দিয়ে কিন্তু আমি আরও কিছুটা সময় ঢাকনা দিয়ে জাল করে নিব। এই ছোট সাইজের কুমড়া বড়ি দেখবেন কিছুটা সময় রান্না করার পর সাইজটা কতটা বড় হয়ে যায়। এখন আমি যে মাছগুলো কষিয়ে তুলে রেখেছিলাম সেই মাছগুলোই দিয়ে দিব। মাছগুলো দিয়ে আরও কিছুটা সময় ঢাকনা দিয়ে রান্না করে নিব। যারা লাউ শাক পছন্দ করেন আশা করি রেসিপিটা আজকে তাদের কাছে ভালো লাগবে। এখন আমি কুমড়ো বড়িগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আর দেখুন সাইজটা আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে লাউ শাক থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে অনেক মজার হয়। আর আমার শাক এবং আলু সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু চেক করে নিচ্ছি। অল্প অল্প ঝোল রেখে আরও কিছুটা সময় রান্না করে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার লাউ শাক দিয়ে কুমড়ো বড়ি ও ট্যাংরা মাছের রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু জানাতে পারেন। ভালো লেগে থাকলে ভিডিওটায় লাইক করবেন, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব বেশি ভালো লাগলে অবশ্যই বাসায় আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।